আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র ১ কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার ঝাল পিঠা। আর এই পিঠাটা কিন্তু বানিয়ে নেওয়াটা খুবই সহজ আর খেতে অসাধারণ। তো চলুন এটা কীভাবে বানিয়েছি সেটা দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণে পানি, ১ চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি ছোট একটা পেঁয়াজ কুচি, একদম ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এবার ঝালের পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণে। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়েছি ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম চাট মশলার গুঁড়া, আর এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, সেটাও আধা চা চামচ পরিমাণে। সব কিছু একসাথে একটু ভালো মতো মিশিয়ে দিয়েছি। এবার একটু বলক আসতে সময় দেবো আমি। একটু যখন বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ১ টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আর এই তেলটা দিলে কিন্তু পিঠাটা খুব ভালো হবে। সব কিছু একসাথে ভালো মতো একটু মিশিয়ে দিচ্ছি আমি। মিশ্রণটাতে যখন একটু বলক চলে আসবে চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ১ কাপ পরিমাণে চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দিয়ে সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু পানিটা শুকিয়ে যাবে। তো এই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে একটু মিশিয়ে দিতে হবে। তো ভালো মতো মিশিয়ে দিয়েছি আমি। একটা কাই বানিয়ে নিচ্ছি এখানে। তো যখন এটা একদম ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে বা কাইটা তৈরি করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি শুধু। আর যখন আমি এটাকে নামিয়ে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেব, আর মাখিয়ে যখন একটা খামির বানাবো তখন কিন্তু ধনিয়া পাতাটা ভালো মতো মিশে যাবে। আর সবার শেষে ধনিয়া পাতা দেওয়ার কারণ হচ্ছে এটা যেন কালারটা একদম ঠিক থাকে, সেজন্যই কিন্তু আমি সবার শেষে দিয়েছি। তো সব কিছু একসাথে মিশিয়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি। একটা ছড়ানো পাত্রের মধ্যে দিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখনও বেশ গরম আছে, হাতে সয় এমন গরম থাকলে কিন্তু চলবে। ভালো মতো মাখিয়ে আমি এখানে একটা খামির বানিয়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু মোটামুটি একটা খামির বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এইটা এখন আমি 3 ভাগে ভাগ করে নেব, কারণ রুটি বেলে তারপর নাস্তাটা বানাতে হবে। তো সেজন্য আমি প্রথমে এটাকে 3 ভাগ করে নিচ্ছি, কারণ আলাদা আলাদাভাবে আমি 3টা রুটি বেলে তারপর নাস্তাগুলোকে বানিয়ে নেব। তো এই তো 3 ভাগে ভাগ করে নিয়েছি আমি। এবার একটা প্যারা বা একটা ভাগ আমি নিয়েছি এখানে, নিয়ে তারপর একটা প্যারার মতো বানিয়ে নিয়েছি। এভাবে করে একটু শেপ দিয়ে দিলাম আমি। যেহেতু চালের গুঁড়া দিয়ে এটা বানিয়ে নেওয়া হয়েছে, তাই বেলার পরে কিন্তু সাইডগুলো একটু ফেটে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই, কারণ সাইডগুলো কিন্তু কেটে বাদই দিয়ে দিতে হবে। তো সামান্য পরিমাণে আমি একটু চালের গুঁড়া এখানে ছিটিয়ে দিয়েছি উপরে, দিয়ে তারপর একটা রুটি বেলে নিচ্ছি।
রুটিটা আমি এমনভাবে বেলবো যে খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, এমন করে আমি একটা রুটি এখানে বেলে নিচ্ছি। আর খুব সাবধানে আমি বেলছি যেন আবার মাঝখান থেকে ফেটে না যায়। একটা রুটি এখানে বেলে নিয়েছি, তো এইটাকে একটু দেখিয়ে দিচ্ছি আমি যে কেমন হয়েছে। তো দেখুন এই যে এরকম হবে এটার পুরুত্ব। এবার এটাকে কেটে নিতে আমি এখানে নিয়েছি একটা কাটার। তো কাটার যদি না থাকে এরকম, তাহলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো প্রথমে আমি চারকোনা শেপ দিয়ে দিচ্ছি, এটাকে চারপাশ থেকে কেটে একটু সাইজ করে দিচ্ছি। কেটে নেওয়াটা কিন্তু সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো, আপনার যেমন ইচ্ছা আপনি কেটে নিতে পারেন, যেই সাইজে ইচ্ছা আপনি কেটে নিতে পারেন। তো আমি এখানে ঠিক এই যে এরকম করে কেটে নিচ্ছি এগুলোকে, এই যে এমন হয়েছে। আর এইভাবে কিন্তু সবগুলো নাস্তা এখন আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো রুটি বেলে আমি নাস্তাগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি বা কেটে নিয়েছি। এবার ভাজার পালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নাস্তাগুলো ভাজার জন্য। আর মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিতে হবে, সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতো। তো দেখুন নাস্তাগুলো কিন্তু ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি, একসাথে গাদাগাদি করে অনেকগুলো না দিয়ে আমি অল্প করে দিয়েছি। একটু ভেসে ওঠার পরে আমি আরও একটা দিয়ে দিচ্ছি এখানে। নাস্তাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে, একদম টইটম্বুর হয়ে গেছে ফুলে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। মাশাআল্লাহ সবগুলো নাস্তাই কিন্তু বেশ ফুলবে, তবে কোনোটা একটু বেশি আর কোনোটা একটু কম। তবে একটু কম যেটা ফুলবে সেটার জন্য মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ খেতে কিন্তু একই রকম লাগবে। তো একটু ভালো করে উল্টে পাল্টে তারপর নাস্তাগুলোকে ভেজে নিচ্ছে। আর আগেই বলেছি চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখে তারপর ভাজতে হবে। তো সুন্দর যখন একদম মুচমুচে হয়ে গেছে আর একদম কালারটা একটু সুন্দর হয়ে এসেছে, তখন আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে এখন ভেজে তারপর তুলে নেব। ভেজে নিয়েছি সবগুলো নাস্তা। দেখুন যে মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। দেখলেন তো বানিয়ে নেওয়াটা কতটা সহজ আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ। এভাবে বানিয়ে চাইলে আপনি 4 থেকে 5 দিন পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং মুচমুচে একটি ঝাল পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র 1 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে বানিয়ে দেখাবো ঝাল মশলা পিঠা। আর এই পিঠাটা বানিয়ে নেওয়া যায় একেবারেই ঝটপট, তবে খেতে অসাধারণ হয় এবং সুস্বাদু। তো চলুন এটা আজকে আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণে চালের গুঁড়া আর আধা কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা আর চালের গুঁড়ার সমন্বয়ে বানালে পিঠাটা বেশি ভালো হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আমি একেবারে ছোট কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে 1/3 কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে আদা বাটা আর আধা চা চামচ পরিমাণে রসুন বাটা। এরপর এখানে দিয়ে দেবো আমি আধা চা চামচ পরিমাণে লবণ আর 2 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই ঝালের পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিলি ফ্লেক্সের বদলে চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি আধা চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। প্রথমে উপকরণগুলো আমি একসাথে সব মিশিয়ে নিচ্ছি এবং তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কেমন। আর এখানে অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে। আমি এখানে নর্মাল পানিটাই ব্যবহার করছি, রুম টেম্পারেচারে থাকা। তো পানিটা আমি একবারে দিচ্ছি না, দেখুন আমি অল্প অল্প করে পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে তারপর আবার দিচ্ছি। আর চালের গুঁড়া দিয়েছিলাম এখানে ১ কাপ পরিমাণে, আর ময়দা দিয়েছিলাম আধা কাপ পরিমাণে, মোট ১.৫ কাপ। আর এটার সাথে আমার পানি লেগেছে মোট ২ কাপ পরিমাণে, তাহলেই কিন্তু সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি প্রথমে যেই অল্প অল্প পানি দিচ্ছি, দেওয়ার পরে একটু দানা দানা বেঁধে যাচ্ছে, সেটা আমি একটু ভেঙে দিচ্ছি প্রথমে সুন্দর করে মিশিয়ে, এবং তারপর বাকি পানিটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন সুন্দর একটা ব্যাটার কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে যাচ্ছে। চাইলে এরকম সাদাই কিন্তু রেখে দিতে পারেন, খুব বেশি কালার যদি না চান তাহলে এরকম সাদাই রেখে দিতে পারেন। আর একটু সুন্দর লাগবে দেখতে সেজন্য চাইলে একটু হলুদের গুঁড়া এখানে ব্যবহার করতে পারেন। তো আমিও সেটাই করছি, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কালারটা একটু সুন্দর হবে। যদি না চান তাহলে স্কিপ করে দিতে পারেন। তবে হলুদের গুঁড়াটা দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিয়েছি আর আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার এটার ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে আমি একদম শুকনো চালের গুঁড়াটাই ব্যবহার করেছি সেজন্য কিন্তু এটাকে একটু ভেজার সময় দিতে হবে। তো সেজন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। তো যে দেখুন এখন আছে এমন, তো আধা ঘন্টা পরে কিন্তু আর এমন থাকবে না, আরও একটু ঘন হয়ে যাবে, কারণ চালের গুঁড়াটা কিন্তু একটু ফুলবে এবং ভিজবে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর আমাদের এই ব্যাটারটার ঘনত্ব এখন কেমন হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একটুখানি কিন্তু এভাবে একটু ব্যাটারটা বানিয়ে রেখে দিতে হবে, একটু রেস্টে রেখে দিলে সুন্দর একটা ব্যাটার কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন আগের থেকে কিন্তু একটু ঘন হয়ে গেছে, কারণ যে চালের গুঁড়াটা দিয়েছে সেটা ভালো মতো কিন্তু ভিজে ফুলে গেছে। এবার পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং পাউডার ব্যবহার করেছি, আমি কোনো বেকিং সোডা কিন্তু এখানে দেইনি। তো বেকিং পাউডারটা দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন এরকম হয়েছে আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট এবং রেডি। তো চলুন পিঠাটা বানানোর জন্য চলে যাই। চুলা আমি আগে থেকে কিন্তু তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চামচটা দেখছেন, এই চামচটা দিয়ে আমি পিঠাগুলো দেবো এক চামচ করে, তাহলে একই সমান হবে সবগুলো পিঠা। তো এক জায়গায় অনেকগুলো পিঠাই কিন্তু ভাজতে পারেন যদি চান। তো আমি যেহেতু এরকম একটা ছড়ানো প্যান নিয়েছি, তাই আমি 3টা করে পিঠা দিয়ে দিয়ে আমি ভেজে নেবো, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটি। তো অবশ্যই প্রতিবার পিঠাটা মানে গোলাটা যে আমি দিচ্ছি চুলায়, এটা দেওয়ার আগে কিন্তু একটু নাড়াচাড়া করে তারপর দিতে হবে, তাহলে সুন্দর হবে পিঠাগুলো। তো দেখুন একটু একটু তেল আমি উপরের দিকে দিয়ে দিচ্ছি, তবে এই পিঠাটা কিন্তু অনেক বেশি ফুলবে না, একটু একটু ফুলছে আর এমনই হবে এটা, তার কারণ এখানে কিন্তু কাঁচা পেঁয়াজও দিয়েছি, তো সেজন্য কিন্তু খুব বেশি ফুলবে না। এখন একটা পাশ হয়ে এলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, তাতে করে পিঠাগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন একটু একটু ফুলেছে পিঠাগুলো, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো পিঠাগুলো ভাজার জন্য আমার প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে এবং ভাজা কিন্তু হয়েও গেছে। একইভাবে এখন আমি সবগুলো পিঠা ভেজে নেব। ভেজে নিয়েছি সবগুলো পিঠা, মাশাআল্লাহ দেখতে দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এই পিঠাটা কিন্তু সত্যিই অসাধারণ হয়, অল্প কিছু উপকরণে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর সবাই খেতে পছন্দ করে, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই পিঠাটা। বিকেলবেলা চায়ের সাথেও কিন্তু স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। আর এতটাই মুচমুচে হয় যে বানিয়ে না খেলে আপনি বুঝতেই পারবেন না যে কতটা মুচমুচে হয়েছে এটা। দেখুন একটা পিঠা একটু ভেঙে তারপর দেখাচ্ছি, মাশাআল্লাহ ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনিও কিন্তু চাইলে অল্প সময়ে ঝটপট করে এই মশলা পিঠাটা বানিয়ে নিতে পারেন বা মশলা ঝাল পিঠা, তো আপনিও কিন্তু বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।